নতুন পদ্ধতিতে সবজি চাষ, প্রায় বিনা খরচে এক বিঘা জমি থেকে মাত্র ১.৫ মাসে ০.৭৫ লক্ষ টাকা আয়। ফরিদপুর উপজেলার শোলাকুণ্ডু গ্রামের জয়নাল চোকদার এবং আজম চোকদার ১৩ শতাংশ জমিতে মিষ্টি কুমড়া চাষ করিয়ে এক চমক দেখিয়েছেন। তিনি মরিচ গাছের উপর মিষ্টি কুমড়া চাষ করেছেন। এতে ১৩ শতাংশ জমি থেকে প্রায় ২০০ পিস মিষ্টি কুমড়া পেয়েছেন। প্রতিটি মিষ্টি কুমড়ার ওজন ৮ থেকে ১০ কেজি। তিনি ১৫০ থেকে প্রায় ২০০ টাকা পিস বিক্রি করেছেন। এতে প্রায় ১.৫ মাসে অল্প সময়ে বিনা খরচে ৪০,০০০ টাকা আয় করেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা মরিচ খেতে মিষ্টি কুমড়া চাষ এই বিষয়ে আমাদের এখানে কিছু অভিজ্ঞ কৃষক রয়েছে, আমরা তার সাথে একটু কথা বলবো, তারা কিভাবে এটা চাষ করেছে এবং আসলে এখানে সুবিধা কি সেই বিষয়টা আমরা তাদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ভালো আছি।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ জয়নাল চুকদার।
মোহাম্মদ জয়নাল চোকদার। আপনার নামটা?
মোহাম্মদ আজম সিকদার।
আজম চোকদার। তা আমরা দেখছি যে আপনি এখানে অনেকগুলো মিষ্টি কুমড়া উঠাইছেন, এখানে দেখছি আবার ওপাশ দিয়েও আপনি রেখেছেন। এই যে মিষ্টি কুমড়া আপনি চাষ করছেন এবং পাশে আমরা যে জমিটা দেখছি, এই জমিতে দেখছি যে আপনি মরিচ গাছের উপরে মিষ্টি কুমড়া চাষ করেছেন। তো আসলে মরিচ গাছের উপরে মিষ্টি কুমড়া চাষ করা আসলে সুবিধা কি?
একমাত্র আপনার এটা ভাইরাস লাগে না, এটা মরিচ ক্ষেত, আমার মরিচ ক্ষেত থাকাকালীনই খাইতে পারি। দেখা গেছে এটা
আচ্ছা,
তারপরে
120 দিনকার ক্ষেত, এটা
হুম
কুমড়োটাও নষ্ট হয় না, জাংলা দিতে হয় না।
একবার জাংলাও দেওয়া লাগে না।
হুম হুম হুম
মনে করেন যে আমাকে সুবিধা ভালো, ওষুধ কম লাগলো, সার লাগলো, মরিচ খেতে সারে আমার এটা হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এটার একমাত্র একবার খালি এটা স্প্রে করা লাগে, এটা স্প্রে করা লাগে, এটা ভাইরাস জাতীয় এটা সাদা মাছের এটা ওষুধ স্প্রে করা লাগে, তাছাড়া কিছু স্প্রে করা লাগে না।
জি জি হুম আচ্ছা আচ্ছা,
আর ফার্ম ফাঁদ
কিন্তু 40 মরিচ তোলা শেষ করে আমরা দেখা গেছে হয়ে গেছে মরিচ শেষ হয়ে গেছে 40 থেকে 45 দিন এর ভিতরে মনে করেন আমরা মরিচ ক্ষেত ছাড়ে দিন।
ছেড়ে দিন। আচ্ছা
তারপরে কুমড়ে থাকে হলো মাত্র 120 দিন কুমড়ে ক্ষেত, 120 দিনের ভিতরে আমার কুমড়ে পাইকে যায় এবং এই ক্ষেতে আমরা
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে অন্য ফসল।
পরবর্তীতে তিনটে ফসল করতে পারি। এই ক্ষেতে
আচ্ছা, আপনার এখানে কতটুকু জায়গা আছে?
এখানে 13 শতাংশ জায়গা আছে।
মোটামুটি ১৩ শতাংশ জায়গা থেকে আপনার মোটামুটি সর্বমোট মানে আজকে কতগুলো উঠাইছেন?
আজকে 50 পিস,
আজকে কতগুলো ধরেন সর্বোচ্চ 150 পিস কুমড়া আছে, আমার একটা টার্গেট হবে 150 পিস কুমড়া হবে।
150-200 পিস হবে আর কি।
150 মানে 150 হলো সর্বোচ্চ, মানে বড় সাইজের।
এই ক্ষেত্রে দেখছি যে দেখেন কালার কিন্তু খুবই সুন্দর, তাই না? মানে আমরা যদি মাটিতে করি তাহলে সুবিধা কি, আর এর উপরে করলে সুবিধা কি হয়?
না না না, মাটিতে
মাটিতে করলে এটা কুমড়াটা নষ্ট হয়ে যাবে অনেকটি, মনে করেন যে মাটির কালারে
একবারে এই যে আপনি গোয়াটা দেখতেছেন না, এই গোয়াটা এরকম পুরা কালার খারাপ হয়ে যাবে এবং এমনি শালপক সাদা হয়ে যাবে আর শালপক পচা লাগিয়ে যাবে।
জি জি, সাদা হয়ে যাবে, পচা লেগে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বৃষ্টির দিন
আর এইটা কিন্তু তাহলে একটা বিশেষ সুবিধা, তাই না?
বেশি
মানে কুমড়ার মিষ্টি কুমড়ার কালারটা খুবই সুন্দর থাকে, তাই তো?
খুব সুন্দর থাকে আর ভালো থাকে।
হুম, ভালো থাকে।
এটা ওষুধ দেওয়া লাগলো না, কিছু দেওয়া লাগলো না, কোনো বীজ জাতীয় জিনিস না।
আর এক একটা দর্শক এক একটা কুমড়া দেখেন প্রায় কত কেজি করে হতে পারে?
এই কুমড়াটা ধরেন 10 থেকে 11 কেজি আছে, ওটা 9 কেজি আছে, মানে 9 কেজি সর্বোচ্চ 8 কেজি নিচে কোনো কুমড়া নাই আমার।
5 কেজি।
কুমড়া নাই না? এই পদ্ধতিতে মরিচ গাছে বা টমেটো মাচায় অল্প সময়ে অধিক পরিমাণে ফসলের চাষ করা যায়, যা অল্প জমি ব্যবহার করে অধিক উৎপাদন বাড়ানো যায় একই জমি থেকে। এই পদ্ধতিতে মরিচ বা টমেটো শেষ তোলার 25 থেকে 30 দিন আগেই মিষ্টি কুমড়া, চাল কুমড়া, শসা, ঝিঙ্গা, ধুন্দল প্রভৃতি লতা জাতীয় ফসল জৈব সার দিয়ে গর্ত তৈরি করে বীজ রোপণ করতে হয়। মরিচ বা টমেটো শেষ তোলার সাথে সাথেই দ্বিতীয় ফসল মরিচ গাছ বা টমেটো মাচায় উঠে যায়। তাই এক ফসল শেষ হতে না হতেই অন্য ফসল থেকে ফল পাওয়া শুরু হয়ে যায়। এজন্য একই জমি থেকে এক ফসল থেকে অন্য ফসল খুব দ্রুত সংগ্রহ করা যায় এবং বছরে কয়েকটি ফসল জন্মানো সম্ভব, যা আমাদের উৎপাদনশীলতা বাড়ায় এবং কৃষকের হাতে সারা বছরই টাকার যোগান দিয়ে থাকে। এই পদ্ধতিতে মিষ্টি কুমড়া চাষ করলে অনেক সুবিধা পাওয়া যায়, যেমন মিষ্টি কুমড়া বা কুমড়ার কালার নষ্ট হয় না, অর্থাৎ মাটির সাথে লেগে যায় না বলে রং নষ্ট হয় না। কোনো জানলা বা মাচার খরচ লাগে না। এক ফসল থেকে অন্য ফসলে যেতে টাইম গ্যাপ জিরো। একই জমি থেকে বছরে কয়েকটি সবজি ও ফসল চাষ করা যায়। জালি বা কুড়ি নষ্ট হয় না। অধিক পরিমাণ ফল সংগ্রহ করা যায়। জৈব পদ্ধতিতে সবজি জন্মানো যায়। সর্বোপরি বীজ ছাড়া অন্যান্য খরচ লাগে না বললেই চলে, অর্থাৎ বিনা খরচে অল্প সময়ে বাড়তি টাকা আয় করা সম্ভব। চাষির হিসাব মতে এক বিঘা জমি থেকে অর্থাৎ 33% জমি থেকে প্রায় 560টি মিষ্টি কুমড়া সংগ্রহ করা সম্ভব এবং প্রতিটি মিষ্টি কুমড়ার 150 টাকা হলে মাত্র দেড় মাসে প্রতি বিঘা জমি থেকে প্রায় ৭৬,০০০ টাকা বিক্রি করা সম্ভব এবং চাষি জয়নাল চোকদার এবং আজম চোকদার সেটাই দেখিয়েছেন।
আচ্ছা, আপনারা যদি দর্শক এইভাবে মিষ্টি কুমড়া চাষ করেন, আশা করি আপনারা লাভবান হবেন এবং অল্প সময়ে একই জমি থেকে অধিক ফসল এখান থেকে আহরণ করতে পারবেন, জন্মাইতে পারেন, তাই না?
তিনটে ফসল আমরা জন্মাইতে পারি, জন্ম করতে পারি এই মাটিতে,
এই মাটিতেই। তার মানে আপনার ফসল থেকে ফসলে যাইতে কোনো টাইম লস নাই, তাই না?
টাইম লস লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাই, আপনাদের অশেষ ধন্যবাদ। আমাদের যারা দর্শক রয়েছে তারাও এই technology করবে এবং আপনাদের মতো এইভাবে ফসল ফলাবে, আমরা এটা আশা করি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখি আপনারা দুটো ধরেন তো বড়।